মহান বিজয় দিবসে রাষ্ট্রীয় সালাম দিবস সালাম।
জেলা পরিষদ চট্টগ্রাম নিবেদন করছেন
স্বাধীন হয়েছে,
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মহোদয়।
অনেক শহীদের রক্তের বিনিময়ে, মা বোনের
এর পরপরই শ্রদ্ধা নিবেদন করতে আসবে চট্টগ্রাম রেঞ্জ পুলিশের ডিআইজি মহোদয়।
বিজয় আমরা অর্জিত অর্জন করেছি। কাজে এই বিজয় অর্জনের চাইতে বিজয়টা রক্ষা করাটাই আমাদের, যার কারণে বারবার আমাদের এই গণতন্ত্র পথে যাত্রাপথে আমরা
আমি উপস্থিত সকলকে সুশৃঙ্খলভাবে একে একে পুষ্পস্তবক অর্পণের জন্য বিনীত অনুরোধ জানাই এবং সবাইকে আমি অনুরোধ জানাই মহান বিজয় দিবসের ভাব গাম্ভীর্য বজায় রেখে একে একে পুষ্পস্তবক অর্পণ করবার জন্য।
আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। বিজয়ের যে স্বাদটি আমরা হয়তোবা আমরা পেতে পারতাম মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে, এবং সেটা কাঙ্ক্ষিত অর্জনের লক্ষ্যে, সেটা আমরা আসলে পারিনি এখনো পর্যন্ত। হয়তোবা বিজয়ের তিপ্পান্নটি বছর পার হয়ে গেছে, কিন্তু এখন আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি। এখনো মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যের জন্য আমাদেরকে সংগ্রাম করে যেতে হচ্ছে। কাজে আমরা মনে করি আজকের এই বিজয় দিবসটি আরেকটি বিজয় এই বছর আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, সেটা হচ্ছে ছাত্র জনতার জুলাই অগাস্টের যে বিজয়। কাজে এই বিজয় আর এই বিজয়ের মধ্যে আমাদের মূল জায়গায় হচ্ছে আমাদের যে ঐক্যবদ্ধতার জায়গায় আমাদের। আজকে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা মানুষের হারানো যে গণতন্ত্র সেটা আমরা ফিরিয়ে দিতে পারবো। মানুষ যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য যে মৌলিক অধিকার সেটা আমরা নিশ্চিত করতে পারবো, এবং আমরা ঐক্যবদ্ধভাবে যে সমাজটি এখন নষ্ট হয়ে গেছে সেই সমাজকে আমরা আবারও দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব, এটাই হোক আজকের দিন আমাদের আমরা একটি গণতান্ত্রিক, একটি সুন্দর বাংলাদেশ, একটি জনগণের মৌলিক অধিকার এবং মানুষের যাতে গণতান্ত্রিক অধিকারগুলো, মানুষ কথা বলার স্বাধীনতা যাতে ফিরে পায়, মানুষ যাতে আইনের শাসন, ভোটের অধিকার এবং অন্য অন্য সমস্ত গণতান্ত্রিক অধিকার আজকে ফিরে পায়।
এই পর্যায়ে শ্রদ্ধা নিবেদন করছেন চট্টগ্রাম রেঞ্জ পুলিশের সম্মানিত ডিআইজি মহোদয়। এর পরপরই চট্টগ্রাম জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় পুষ্পার্ঘ পুষ্পার্ঘ নিবেদন করবেন। চট্টগ্রাম রেঞ্জের সম্মানিত ডিআইজি মহোদয় পুষ্পস্তবক অর্পণ করছেন। এর পরপরই জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে চট্টগ্রাম জেলা প্রশাসন পুষ্পার্ঘ পুষ্পস্তবক অর্পণ করবেন।
এটাই হোক আজকের বিজয়ের দিন আমাদের।